নমস্কার। যারা যারা আমার অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে দু হাজার পঁচিশ সাল মকর রাশি? শনি প্রধান পিতৃকারক চরপ্রকৃতির রাশি বিগত কয়েক বছর ধরে অত্যধিক মানে মনোকষ্ট, শত্রুবৃদ্ধি, ধনক্ষয়, মাতা পিতা হানি, বহু কষ্ট ভোগ করেছেন। কিন্তু এবার আমি কতগুলো দিক আপনাদের বলবো পজিটিভ সাইড কি আপনার ধন বর্ষাব্দি হতে পারে কোন কোন সময়। তবে বলে নেবার আগে বলবো যে বর্তমান সৌরমণ্ডলের অবস্থানটা এই মকর রাশির ধনক্ষেত্রে ধনাধিপতি বা লগ্নাধিপতি শনি বসে আছে শুক্রকে নিয়ে। যখন আমার এই বছরটা শুরু হচ্ছে, তৃতীয় ক্ষেত্রে বসে আছেন রাহু, পঞ্চমে বসে আছেন বৃহস্পতি দেবগুরু, ষষ্ঠ কেউ নেই, সপ্তমে মঙ্গল, নবম ভাগে বসে আছেন কেতু, একাদশে বুধ। রবি অবশ্য ঘুরে প্রতি মাস ধরে, রবির জন্যে কিছু নয়। এই অবস্থানটার মধ্যে কেমন যেতে পারে প্রথমেই বলবো আপনাদের আর্থিক অবস্থাটা কেমন হবে। সাধারণত এই রাশির লোকেরা চাকরির থেকে ব্যবসা করেন বেশি। এই ধনাধিপতি বা লগ্নাধিপতি যখন উনত্রিশে মার্চ এই ধনক্ষেত্র সেরে আপনার তৃতীয় গৃহে গমন করবে এবং সেপ্টেম্বরে পুনরায় বক্রা আকারে ফেরত আসবে আপনাদের এই আবার ধনক্ষেত্রে, সেই সময়ের মধ্যে আপনাদের ধন বর্ষণ হবে, অত্যধিক অর্থনৈতিক প্রাপ্তি হবে। জীবনে যত পাওনা আবার বাকি ছিল, যদি কারোর থেকে টাকা পান সমস্ত ফেরত পাবেন। শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে এই সময়টার মধ্যে। তবে বর্তমান এই যে কটা মাস, দুটো বা আড়াইটে মাস, একটু অ্যাগ্রেসিভ ভাব এসে গেছে আপনার মধ্যে, মন থেকে ভেঙে ফেলেছেন নিজেকে যে আর বোধহয় আমি কিছু করতে পারবো না। আমি বলবো যে না, জোর গলায় বলছি, আপনারা নিজেকে নিজে প্রস্তুত হন। যারা যারা ব্যবসা করেন, চাকরি করেন, প্রত্যেকের প্রত্যেকের উন্নতি হবে এই বছরে মকর রাশির। কারণ দেবগুরু বৃহস্পতি বসে আছে আপনাদের পঞ্চমে এবং আপনাদের লগ্নাধিপতি বা রাষ্ট্রাধিপতি যাই হোক তিনি চলে যাবে আপনাদের তৃতীয় গৃহে।
তখন কিন্তু আপনাদের একটা পজিটিভিটি, মানসিক শক্তি সমস্ত বৃদ্ধি পাবে। এখন থেকে তার জন্য আপনারা প্রস্তুত হন। যতই প্রস্তুত হবেন, যত মানসিক শক্তি বাড়াবেন, আপনারা তত কৃতকার্য হবেন। আপনারা যারা প্রমোটিং করেন, লোহার ব্যবসা করেন, তৈলজাত দ্রব্যের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু সুখের থেকে সুখময় বর্ষ। যারা পুলিশ কেসে ফেঁসে আছেন বা রাজনীতি করতে গিয়ে কোনো রকম বিপর্যয় হচ্ছে, কিংবা আপনাদের কোনো রকম অর্থ কোনো জায়গায় আটকে পড়ে আছে, এই সব ক্ষেত্রে যারা যারা রয়েছেন তাদের প্রত্যেককেই বলবো আপনাদের অতি থেকে অতি শুভ বর্ষ হতে চলেছে। যারা সরকারি কর্মচারী, প্রশাসনিক দপ্তরে কাজ করেন, তাদের অবশ্যই অবশ্য পদোন্নতি হবেই। যারা মানে অফিসার বা সিভিল কিছু সম্বন্ধে কাজ করেন তাদেরও প্রমোশন হবে। কিন্তু ওকালতি বা ডাক্তারদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা ততটা ভালো যাবে না। এবার আসবো শরীর স্বাস্থ্য বিষয়। হ্যাঁ, সপ্তাহে মঙ্গল বসে আছে নিচস্থ, শুরু করছেন যখন সে আসবে অষ্টমে। সুতরাং শরীর বিষয়ে কিন্তু আপনাদের মোটামুটি সারা বছরটাই একটা চিন্তাগ্রস্ত অবস্থার মধ্যে রয়ে যাবে। পুরো বছরটা ধরে স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের একটা চিন্তার মধ্যে থাকবেন। অবশ্য বিশেষ চিন্তা কারণ থাকবে না, কারণ আপনাদের যে অর্থনৈতিক অসুবিধা হবে তাতেই আপনাদের সুবিধা হবে, মাফ করবে, সুবিধাটা হবে, তাতেই আপনাদের মন মানসিক শক্তি বৃদ্ধি হবে এবং রোগ কিছুটা ওই মানসিক শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হবে। এবার আরো শিক্ষায়, শিক্ষা বিষয়ে কিন্তু আপনারা একটা শুভ থেকে অতি শুভত্ব লাভ করতে চলেছেন। বিশেষ করে যারা মানে অঙ্ক বা হিসাব শাস্ত্র যাকে বলা হয়, যেটা অ্যাকাউন্টেন্ট কিংবা ডাক্তারি পড়ছেন, তাদের জন্য কিন্তু এই বছরটা অতি শুভ থেকে শুভতর হতে চলেছে। যারা ইঞ্জিনিয়ারিং কোর্সে পড়েন তাদের পক্ষে যথেষ্ট ভালো যাবে, এই বিষয়ে নিশ্চয় থাকুন। আপনাদের যা প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রত্যেকে বলবো লেখাপড়ায় আপনাদের যথেষ্ট উন্নতি হবে। এবং যারা যারা লেখাপড়া এবছরে মানে মাধ্যমিক দেবেন বা উচ্চ মাধ্যমিক দেবেন, তারা প্রত্যেকেই কৃতকার্য হবে হবে হবে। আমি জোর গলায় আপনাদের কথা বলতে পারি।
এবার আপনাদের বলবো যে আপনাদের যে বর্তমান প্রতিকূলতা, শত্রুবিদ্ধতা, এই যে এত বছর ধরে চলছিল, বিগত বেশ কয়েকটা বছর ধরে আপনারা কিন্তু প্রচণ্ড শত্রুবৃদ্ধি এবং পুলিশ কেস, কাচারি, অর্থহানি সমস্ত বিষয় ভুগেছিলেন। এইবারে তার সম্পূর্ণ অবসান হবে, আপনার কাছে সমস্ত শত্রুরা পরাজিত হবে এবং আপনার মানে জয়লাভ হবে। আপনি সমস্ত কেসে, মামলা, মকদ্দমা নিষ্পত্তি করতে পারবেন। এবং আরও বলবো, যদি আপনারা একটু জোর গলায় বিশ্বাস করে আমার কথা শোনেন, মানে মানসিক শক্তিকে যদি একটু বেশি বৃদ্ধি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্য সফলতা আরও বেশি করে বৃদ্ধি পাবে। এবার আসবো প্রেম বা বিবাহ বিষয়। যারা প্রেমে এখনো পড়েননি, বয়স ছোট, তাদের কথা অন্য। যারা বিবাহ উপযুক্ত হয়েছেন তাদের কিন্তু একটা বিবাহের সম্পূর্ণ যোগ দেখা যায় বা নতুন করে কোনো প্রকার প্রেমের সৃষ্টি হতে পারে। এবারে আপনাদের একটা বিদেশ গমনের যোগ দেখা যায়, কারণ এই বৃহস্পতি যখন ষষ্ঠ গৃহে আসবে তখন আপনার একা দ্বাদশ গৃহে এই বৃহস্পতির স্থানে বৃহস্পতি নিজে দর্শিত হবেন, তখন কিন্তু আপনাদের একটা বিদেশে গমনের সুযোগ থাকবে এবং আপনাদের সততা বৃদ্ধি পাবে। আর এবারে বলবো, যদি আপনাদের মাথা অতিরিক্ত চঞ্চল হয়ে গিয়ে থাকে, অবশ্যই ধ্যান বা রেইকির সাহায্যে নিজের মনটাকে কন্ট্রোল করে নিন, তাহলে অবশ্য সুফল আরও পাবেন। এবারে আপনাদের যারা যারা কোনো রকম কিছু ট্রাবল অসুখে ভুগছিলেন সে থেকে মুক্তি লাভ করবেন। যাদের পুত্র সন্তান অবাধ্য হয়ে গিয়েছিল, লেখাপড়া করছিল না, তাদের ক্ষেত্রেও সফলতা আসবে। আর বিশেষ কিছু বলবো না এই রাশি বিষয়, ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।